গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে গিয়ে তোমার আজ হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল উঠে পড়েছি, উঠে বাড়ি ঘর উঠোন দেখো এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, রান্না বসাবো। তার আগে ভাবলাম আশেপাশে উঠোনটা ঝাড় দিয়ে নিই, ঠিক আছে। তোমাদের দাদা ঘুমাচ্ছে, হয়তো কাজে যেতেও পারে নাও যেতে পারে, আমি ঠিক জানি না, জিজ্ঞাসা করলাম, বলছি একটু পরে উঠছি। যাই হোক, আমার কাজ আমার করতে হবে, আমার রান্না বসাতে হবে, তো সেই কারণে আগে দেখো বাসি কাজগুলো সেরে নিচ্ছি। তারপরে বন্ধুরা চলে এসেছি, এই যে দেখো গতকালে যে জামা কাপড়গুলো ছিল এগুলো না শুকায়নি, আধা শুকনো হয়েছিল, আর ঘরে যে পাখাও তো চলে না যে মেলে দেবো, তো সেগুলো নিয়ে এখন চাই পাশের দড়িতে মেলে দিয়ে আসি। তারপর আরও কাঁচা আছে, এগুলো শুকাক, এগুলো শুকিয়ে গেলে এগুলো তুলে তারপরে ওগুলো মেলে দেবো, ঠিক আছে। প্রত্যেক দিন চারটে মানুষের কাঁচা গাদা গাদা বেরোয়, কিন্তু কি করবো, এদিকে লেপ করতে হয়, আর লেপও আজকে নেই বেশি, একটাই লেপ রয়েছে, জানি না আজকে করতে পারবো কি না। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে নিই, নাহলে রান্না করতে বসলে না আর উঠতে পারবো না, একভাবে রান্না করতে হবে, আর বারবার তো উঠতে পারি না, পায়ে ব্যথা, সেই কারণে মানে অসুবিধা হয়। চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই।
আশিবাসি কাজগুলো সব করে নিলাম। এবার হচ্ছে নাইটিটা চেঞ্জ করব। আজ হচ্ছে ছাব্বিশে ছাব্বিশে ডিসেম্বর, তো মেয়েদের স্কুল থেকে আজকে রেজাল্ট দেবে, ছোটো মেয়েদের। তো জানি না, সকাল থেকে দেখি মনটা একটু খারাপ করে বসে আছে। আমি বলছি চিন্তা করিস না, যা হোক তো একটা হবে। আর পরীক্ষায় দেখো সবাই যে ভালো করবে সবাই যে খারাপ করবে এমন কোনো ব্যাপার নেই। আর ওদের মাথাটা অতটাও ভালো না, তবু যতটা পারে চেষ্টা করেছে, দেখা যাক কি হয়, ঠিক আছে। আমি বললাম চিন্তা করিস না, যা হোক তো হবে। এবার স্কুলে দেখি যেতে হয় কি না, মেয়ে তো বললো যেতে হবে না, গেল বছর যেতে হয়েছিল, এবছর যেতে হবে কি না জানি না। যদি যেতে হয় তাহলে রান্না করতে করতে আবার যেতে হবে। তো বন্ধুরা আজকে রান্না করব ভাত আর ডাল আর বেগুন ভাজা। তো এই হচ্ছে রান্না বান্না, বুঝেছো। গতকালের রাতের মাংস আছে, একটুখানি রাইস আছে, তো আজকে আর কোনো তেল মশলা ঝামেলায় যাবো না, সিম্পল রান্না করব, ঠিক আছে। এই হচ্ছে রান্না বান্না। আগে ভাতটা বসিয়ে দিই, মেয়েকে টিফিন দিয়ে দিতে হবে। গতকালের যে মাংস আছে গরম করে দেবো, কেননা এখন আর কোনো মাছ মাছ টাছ নেবো না। মাছ আছে ফ্রিজের মধ্যে, কই মাছ আছে আর ট্যাংরা মাছ আছে, তো ওগুলো আর করবো না, ওকে ওই ভাত করে দেবো আর মাংস গরম করে দেবো, ঠিক আছে। আর যদি বলেন না মা আমি বাসি মাংস খাবো না, তাহলে কিছু ভেজে ভুজে দেবো, ঠিক আছে। চলো রান্নাটা
চাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এবার ভাতটা বসিয়ে দিই, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে ভাবলাম কি একটু ভাতের মধ্যে আলু সিদ্ধ দেবো, সেটা আমার একদম মনে নেই। যাই হোক আর কি করা যাবে, ভুলে যখন গেছি, চলো ভাতটা বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিই।
এই যে দেখো ভাত করে নিয়েছি গরম গরম, আর এই যে গতকালের একটু রাইস ছিল সেটাই যে রেখে দিয়েছি, আর গতকালের পেঁয়াজকালি আলু ভাজা, আর এই যে গতকালের মাংস, ঠিক আছে। আর এখানে দেখো এই যে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এই তরকারিটা বসাবো ট্যামকপি আলুর।
অনির্বাণ পাল নেবে হয়তো। কোন বাড়িটা বলতো?
নে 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 না, আম আমার মেয়ের গাড়ি দিয়ে কাজে যাচ্ছিস, কাজে যাচ্ছিস। টাটা। এগারোটা বাজে, এই যে বরমশাইয়ের জন্য এখন চা বসিয়েছি। এই নাও, এই নাও চা নাও,
দেখো।
বিস্কুট দেবো।
এই যে দেখো তোমাদের দাদার জন্য ভাত বেড়ে নিয়েছি, গরম ভাত দিয়ে দিলাম। আর হচ্ছে রাইস ছিল, বললাম খাবা, বলছে না আমি খাবো না। তো
এই দেখো তোমাদের যে সকালবেলায় বলবো যে তোমাদের দাদা আজকে কাজে যায়নি, আসলে আমি বুঝতে পারিনি যে বাড়ি থাকবে। বাড়িতে থাকলো খেতে টেতে দিলাম, এখন আমাকে বলছে কালার নিয়ে আসো, চুল কালার করবো, তাই এইটা নিয়ে এসেছি। বলছে আমাকে চুলে লাগিয়ে দাও, বুঝেছো। যাই হোক, আর বলছে কি আজকে লেপ পাতিও না, একটাই লেপ আছে, বলছে আজকে পাতাতে হবে না, কালকে করো। তাই আমি ভাবলাম যে পাতিয়ে রেখে দিই, হ্যাঁ কালকে সকাল সকাল বসলে হয়ে যাবে, সেই কারণে বলছে পাতাতে হবে না, আজকে বাড়ি আছি। যাই হোক, শালগম আলুর তরকারি হয়ে গেছে, আর ডালও হয়ে গেছে, একটু ফোড়ন দিলে হয়ে যাবে। রান্নার ঝামেলা শেষ, তারপরে গুছিয়ে গাছিয়ে লেপটা পাতাবো। বলছে মাথার মধ্যে এখন আমাকে কালি লাগিয়ে দাও, হাড়ির কালি। আমি বললাম যে এখন লাগাতে হবে না ওইসব, ওইসব লাগালে আবার অন্য কেউ দেখবে, পছন্দ করবে, দরকার নেই, লাগাতে হবে না। চলো যাই, রান্না বান্না হয়ে গেছে, এবার লেপটা পাতাবো। পাতাতে বারণ করছি কিন্তু আমি পাতিয়ে রাখবো, ঠিক আছে। আবার হাঁড়ির কালি মাখবে মাথায়। আমি তো মাখি না, আমার একটা চুল পাকে নাই, তোমার চুল পেকে গেছে কেন? আজে বাজে জিনিস খাবে তা চুল।
বললাম না কাঁচা আছে, এই যে দেখো নিয়ে বসে পড়েছি, কাঁচা কমপ্লিট হয়ে গেছে। এইবার হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো নিকড়ে নিই, বাড়ির মধ্যে ওখানে শুকায়নি যে জামা কাপড়গুলো দিয়েছিলাম, এগুলো সব পাঁচিলে দিয়ে আসবো, কেন পাঁচিলে হালকা একটু রোদ্দুর পড়ে তো সেই কারণে এখানে আর দেওয়ার জায়গা নেই, আর এগুলো শুকায়ও নেই সাইডেরগুলো। তো চলো এগুলো হয়ে গেছে, এবার দিয়ে আসবো।
জামা কাপড় মিলে দিয়ে চলে এসেছি এখানে দেখো ঘর মুছতে। জলের সাথে একটু ফিনাইল মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে এই যে দেখো মেয়ে আজকে ঘর ঝাড় দিয়ে দেয়নি, যেহেতু ও হচ্ছে কি তোমার ইসে যাবে, স্কুলে যাবে, সে কারণে রেডি হয়ে গেছে, যেহেতু ওর পরীক্ষার রেজাল্ট বেরোবে আজকে। তো সেখানে আমি বললাম ঠিক আছে তুই তো অন্যদিন করে দিস, আজকে আর দিতে হবে না, আজকে আমিই করে নিচ্ছি। সেই কারণে আগে বাইরের কাজগুলো সেরে নিলাম, যেহেতু জামা কাপড় তো ভিজে থাকে শুকাতে চায় না, তো বাইরের কাজটা সেরে এই যে চলে এসেছি ঘর মুছতে। এখানে দেখো এই যে চুলে কালার করতে বসে গেছে, নিজে অর্ধেকটা করেছে, করে আমাকে ডাকলো যে স্বপ্না আসো, এসে আমার পিছনে চুল কালার করে দাও। তো বাটির মধ্যে সব গুলিয়ে রেখে দিয়েছিল, এখান থেকে আবার তার একটা বন্ধু আসলো, সে নিয়ে গেল। আর বাদ বাকিটা নিজে দেখো গোপের মধ্যে লাগাচ্ছে, আর যেটুকু বাকি ছিল সেগুলো বললো আমাকে দিয়ে দিতে। তাই আমি বললাম তুমি তো পার্লারে গিয়ে করে আসতে পারতে, পার্লার বলি কোনো সরি সেলুনের মধ্যে। তো বলছে না আজকে আর সেলুনে যাবো না, ভালো লাগছে না, তুমি করে দাও। আমি যাক তোমার টাকাটা তো আমি বাঁচিয়ে দিলাম।
যে কথা সেই কাজ। সকালবেলা বললাম না যে তোমাদের দাদা বললো যে স্বপ্না আজকে মাল পাততে হবে না, মানে লেপটা পাততে হবে না। তো আমি বললাম যে না পাতবো, সমস্ত কাজ করে পাতবো। সমস্ত কাজ সেরে পাততে গেছি, আর ইচ্ছা করছে না। ওর কথাটাই জেনে খেটে গেল। ও বললো যে আজকে আমি বাড়ি আছি, তুমি পাতিও না মাল। আর একটাই মাল আছে, হয়ে গেছে। যারা মাল দেয় তারা আবার বাইরের থেকে এসছে, গতকাল আগামীকাল মাল দেবে। তো সেই কারণে বললো একটা আছে, আজকে আর পাতাতে হবে না। সত্যি তাই আমারও ভালো লাগছে না। তারপর প্রথম কথা হচ্ছে মাথাটা ঘষা হচ্ছে না, এক সপ্তাহ বেশি হয়ে গেছে। কি বলবো, বালাপোষের ধুলো, মাথা ধুচ্ছি, বালাপোষের ধুলোর তুলো বেরোচ্ছে খালি মাথা থেকে। এই একটা অনেক বড় কাজ করে ফেললাম মাথাটা ঘষে, ঠিক আছে। প্রত্যেক দিন তো বেলা হয়ে যায়, ওর জন্য ভাবে আজ করবো, আজ ধোবো, কাল ধোবো, এই করে করে ধোয়া হচ্ছিল না। আজকে ভালো করে গরম জল করে মাথাটা ধুয়েছি, এত নোংরা বেরিয়েছে মাথা থেকে, সব তুলোর ধুলো। এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে মেয়ে আসলো, মেয়ে বললো মা পাশ করেছি। আমি বললাম খুব ভালো হয়েছে, বিশাল মুখে হাসি। আমি বললাম বললাম তো তুই পাশ করবি, ঠিক আছে। বলছে আমি এক থেকে দশের মধ্যে রোল করবো। আমি বলছি খুব ভালো, যা শুনেও শান্তি। ছেলেমেয়েরা সারা বছর পড়াশুনো করে যদি বলে পাশ করেছি, মা বাবাদের শুনেও শান্তি। যাই হোক, ও আজকে আর ঠাকুর দিয়ে যেতে পারেনি, ঠাকুরটা আমার দিতে হবে। আর তোমাদের দাদাকে মাথায় কালি মাখিয়ে দিয়েছি, সে এখন গাড়ি ঠিক করছে, স্নান করবে, তার মধ্যে আমি ঠাকুরটা দিয়ে দিই। এখন খাওয়া দাওয়া করে একটু শোবো, যদি বিকেলবেলায় পারি তো পাতিয়ে রাখবো, মনে যদি এনার্জি থাকে, আর না হলে কালকে করব, এছাড়া উপায় নেই। আরে একটা লেপ আছে তো, ওর জন্য বেশি আগ্রহ করছি না, ঠিক আছে। চলো এইবার ঠাকুরের ঠাকুর দিই। আজ অনেকদিন ধরেই মেয়ে দিচ্ছে, আমার দেওয়া হচ্ছে না ঠাকুর, আজকে আমি দেবো।
এই যে ভাত বেড়ে নিলাম পুজো টুজো দিয়ে। আর দেখো সকালের ভাত তরকারি আবার গরম করেছি, বুঝেছো? ভাজাটা না জাল দিনই তো নষ্ট হয়ে গেছে, সেই কারণে আর দিলাম না, এই দিয়েই খেয়ে নি। আর কি করবো, ফ্রিজের মধ্যে মাছ আছে, যদি রাত্রে পারি করবো, আপাতত এখন খেয়ে নি। চলো খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো। আজ দু আড়াই মাস পর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমালাম। মানে কি বলবো, যবে থেকে এই লক্ষ্মী পুজোর পরের দিন থেকে লেপ সেলাই করেছি, একটু একদিনও শুতে পারিনি। খাওয়ার পর খাওয়া দাওয়ার পর যেই শুয়েছি একদম পুরো ঘুমিয়ে পড়েছি। মেয়ে এসে ডাকলো, বললো মা পাঁচিলে জামা কাপড় আছে তুলবা না? আমি বলছি, তুই তুলে নিয়ে আয়। ও নিয়ে আসলো, আমি উঠলাম, উঠে এখন ঘর বাড়ি ঝাড় দেবো, সন্ধে দেখাবো, তারপরে হচ্ছে চা বানাবো, ঠিক আছে? ঘুমের নেশা কাটছে না, উঠতে ইচ্ছা করছে না, তাও উঠেছি, কি করবো, না হলে সন্ধে হয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো ঘর বাড়ি ঝাড় দিই, তারপর সন্ধেটা দেখিয়ে দিই।
সন্ধে হয়ে গেছে, এই যে হাত পা ধুয়ে সবে বেরিয়েছি। এই দেখো আমার মিনির অবস্থা, খেয়েছে ভাত খেয়েছে, খেয়ে একা একা দেখো এখানে কি করছে, মাদুরটা নিয়ে খেলা করছে। ও ভাবছে আজকে তো মায়ের লেপ নেই, তা যাক মাদুরটা আমি উদ্বোধন করি, নিজে নিজেই দেখো দৌড়া দৌড়ি ছোটাছুটি এই মাদুরের উপর করছে।
হয়ে গেছে গরম গরম, আর একটু মুড়ি মেখে নিলাম সঙ্গে। এক হাতে ফোন আছে, নিতে পারবো না, সেজন্য এইভাবেই নিলাম, বুঝেছো? চলো একটু খেয়ে নিই, আবার রান্না বসাতে হবে।
দুজনে চা খেতে বসে পড়েছি। মেয়েকে ফোন করলাম, মোনা যে তুই আসছিস? বলছে মা আমি আসছি। তারপরে ও আসলো, আর আমরা এখানে দেখো দুজনে মিলে চা মুড়ি খাচ্ছি। ওকে বললাম তুই খাবি, বানিয়ে দেবো? বলছে না আমি রোল খাবো। ওকে আবার পয়সা দিলাম, ও রোল খেতে চলে গেল। আর দুজনে মিলে এখানে দেখো বুড়ো বুড়ি মুড়ি খাচ্ছি আর চা। চা খেয়ে চলে এসেছি ফ্রিজের মধ্যে মাছ নিতে। আছে আট ট্যাংরা মাছ আর হচ্ছে কই মাছ। তো আট ট্যাংরা মাছ আজকে করবো না, আজকে করবো কই মাছ। কই মাছ দিয়ে পাতলা করে ঝোল বানাবো।
দেখি ক পিস মাছ নেওয়া যায়।
এখানে দেখো এই যে মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নিই, কেননা হচ্ছে তোমার জ্যান্ত মাছ তো কড়া ভাজা দেওয়া যাবে না, তো সেই কারণে চলো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। এই যে গরম গরম ভাত, আর এই হচ্ছে কই মাছের পাতলা ঝোল ধনে পাতা দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার আর কোনো কাজ নেই, এবার শুধু খাওয়া দাওয়া আর ঘুম, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।